ক্লিন ভূতের কাণ্ড বই থেকে একটা দিহান গল্প নিয়ে বল, বলো তো সাফা।
দিহান বয়স 8 বছর, ক্লাস 2-তে পড়ে। তার সবচেয়ে ভালো লাগে দুষ্টুমি। মা বলছিল সেদিন যে দিহান, তুই বই খুলে রেখেছিস কেন? তাহলে তো শয়তান এসে পড়ে পড়ে দিয়ে যাবে। এখন
লেখাগুলো বই খোলা রাখলে বইয়ের লেখাগুলো সব শয়তানে পড়ে ফেলবে।
এখন ও হ্যাঁ, ওর বই
দিহান মনে করেছিল খাতা হোমওয়ার্কের কপিটা
খোলা রাখলে ভূত এসে লিখে দিয়ে যাবে। এখন তারপরের দিন একটা পেন্সিল আর একটা কলম দিয়ে রাখে, কিন্তু দেখে কি কি বলি, পেন্সিল আর একটা খাতা দিয়ে রাখে, কিন্তু দেখে যে লেখে
কিন্তু ভূত এসে লিখে দিয়ে যায়নি।
ভূত এসে লিখে দিয়ে যায়নি। তারপরের দিন স্কুলের ম্যাম বললো কি যে দিহান, হোমওয়ার্ক করে এসো। এখন দিহান বলে কি, ম্যাম, মা বলেছিল যে যদি ভূত এসে পড়ে যায়।
বই খোলা রাখলে হ্যাঁ।
কিন্তু ম্যাম, আমি তো একটা কলম আর খাতা দিয়ে রেখেছি, কিন্তু তাও তো ভূত এসে লিখে দিয়ে গেল।
তখন ম্যাম কি বললো?
তখন ম্যাম বললো যে ভূত জীবনে লিখতে পারে না।
হ্যাঁ।
বললে ওইটা আর মুখস্থ হতে চায় না।
হ্যাঁ, কিন্তু কি করতে হবে? নিজের লেখা নিজেকেই পড়তে হবে। এখানটার মোরাল কি?
নিজের লেখা নিজেকেই করতে হবে।
আর নিজের পড়া নিজেকেই পড়তে হবে। কেমন লেগেছে ক্লিন ভূতের কাণ্ড বইটা তোমার?
ভালো।
অনেক ধন্যবাদ।